আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মুসলিম ভাই সকল, আমি এই মুহূর্তে আমার দোকান ঘরে শুয়ে শুয়ে একটা বিষয় আমার মনে পড়ল, তো সেই বিষয়টা নিয়ে ভিডিওতে কথা বলার ইচ্ছা পোষণ করলাম। তো যাক, শুয়ে শুয়ে ভিডিওটা করছি, মনে কিছু নেবেন না। শুয়ে করি আর বসে করি যেটাই করি না কেন, আমার উদ্দেশ্য যেটা সেটা বোঝার চেষ্টা করবেন, আশা করি কাজ দেবে। তো যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ওই বিবাহকে কেন্দ্র করে কিছু বিষয় বলতে চাচ্ছিলাম আর কি। আপনি মুসলিম, আমি মুসলিম, এখানে আমি মুসলিমদের উদ্দেশ্যে বলছি বিষয়টা। একজন মুসলিম হওয়া সত্ত্বেও আমাদেরকে কোরআন সুন্নাহ জ্ঞান রাখতে হবে, কোরআন সুন্নাহ বুঝতে হবে, কোরআন সুন্নাহর প্রতি ধারণা রাখতে হবে। যেহেতু আমি মুসলিম, আমাকে এগুলো জানতে হবে। তো বিবাহর বিষয়টাকে নিয়ে যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এরকম যে বিবাহটা হচ্ছে কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে একটি ইবাদত। ইবাদত তো অনেক ধরনের আছে, তাই না? সুন্নত, নফল, ফরজ, ওয়াজিব, মুস্তাহাব, অনেক ইবাদত রয়েছে। তো ইবাদতের মতনই আর এটি হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ইবাদত, সেটা হচ্ছে বিবাহ। বিবাহ একটি গুরুত্বপূর্ণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি ইবাদত, যেটা করলে একটা মানুষের ঈমান পরিপূর্ণ হয়। তো এই বিবাহটা যদি ইবাদত হয়ে থাকে তাহলে এটাকে ইবাদতের দৃষ্টিকোণ থেকেই আমাদের ইবাদতের মতনই করে বিবাহটাকে সম্পন্ন করা উচিত, তাই তো? যেহেতু এটা একটা ইবাদত, কোরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে এটা একটা ইবাদত, আর ইবাদতকে ইবাদতের মতন করেই করতে হয়। সেটাকে কোনো নাচ গান বাজনা কুসংস্কার বেহায়া বেলজ্জা গায়রাতহীন আত্মমর্যাদাহীন এই সমস্ত বিষয়কে টেনে নিয়ে গিয়ে বিবাহটাকে সম্পূর্ণ করার মানে তো বিবাহ নয়। কিন্তু দুঃখের বিষয় হল সত্য যে সমাজে আজকে এই ইবাদতটাকে টেনে নিয়ে গিয়ে এক শ্রেণীর জাহেল ব্যক্তি, এক শ্রেণীর অজ্ঞ ব্যক্তি, যারা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান রাখে না, ইসলাম সম্পর্কে কোনো ধারণা রাখে না, এরা এই বিবাহটাকে একটা আনন্দর বিষয় মনে করে নিয়েছে, এটা একটা রং তামাশা মনে করে নিয়েছে।
বিবাহের পরিবেশগুলো দেখলে মনে হয় যে এমন একটা বাজে পরিবেশ তারা তৈরি করে যে পরিবেশে একজন 50-70 বছরকার বয়স্ক বুড়ো মানুষ সেও 20-30 বছরের জওয়ান সেজে যায়, আর একজন 70 বছরের মহিলা সেও ওই 16 বছর আর 20 বছরের মানে জওয়ানি কুমারী সাজিয়ে যায়। মানে এরকমটা বিষয় আমি দেখতে পারি। তো অনেক বিবাহের পরিবেশে আমি যাওয়া যাওয়ি করতে আর কি বুঝতে পেরেছি, মানে বিবাহের পরিবেশগুলো এমন খারাপ থাকে যেখানে প্রবেশ করাই মানে একটা লজ্জাকর বিষয় হয়ে দাঁড়ায়। তো আলহামদুলিল্লাহ, এই জন্য আমি গত 5 বছর ধরে যে সমস্ত অনইসলামিক কৃষ্টিকালচার দিয়ে বিবাহগুলো সম্পন্ন হচ্ছে আমি ওগুলো ত্যাগ করছি, ওগুলোতে আমি যাচ্ছি না। কিন্তু আমার নিজের আত্মীয় বংশ, খালা, ফুফা, জ্যাঠো, মামা ইত্যাদি অনেকেরই মানে বিবাহ ওগুলো হয়েছে, তাদের ছেলে মেয়েদের, মামার বেটি, খালার বেটি, ফুফার বেটি, জ্যাঠোর বেটি ইত্যাদি। আমি কিন্তু এগুলোকে বরাবরই বয়কট করতেছি। তার কারণ যে এরা ইসলামিক রীতি নীতি অনুসারে বিবাহগুলো সম্পন্ন করতে পারে নাই। এদের বিবাহগুলোতে গান বাজনা, রং তামাশা, বোম ফাটকা, কুসংস্কার গীত, মহিলাদের জওয়ানি কালচার, বুড়াদের জওয়ানি কালচার, এই সমস্ত দিয়ে ভর্তি, যার কারণে আমি এগুলো বিবাহ ত্যাগ করেছি, আমি যাই না এক কথায়। তো ওই জন্য ভিডিওটা করতেছি যে এই বিষয়গুলো আমাদেরকে তো জানতে হবে, তাই না? তো হক কথা তো আবার বলতে হবে। আমি যদি না বলি, আপনি যদি না বলেন, অমুক যদি না বলে, তমুক যদি না বলে, কেউ যদি না বলে, তাহলে মানুষ তো জাহেল তো জাহেলে থেকে যাবে, কেউ তো আর পরিবর্তন হওয়ার কোনো দিন চিন্তা ভাবনা করবে না, তাই না? এই জন্য কেউ না কেউ তো এই হক কথাগুলো বলবে। তা ধরে নেন যে ওই হক কথার মধ্যে আমি একজন হক কথা বলনেওয়ালা ব্যক্তি, যে আজকে আমার দোকানে এখানে কাস্টমার নেই, আমিও খুব একটা শুয়ে শুয়ে আরাম বিশ্রাম করে এই কথাগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো যদি কথাগুলো মনে করেন যে না রামিল ভাই ঠিক বলতেছে, তো কথাগুলো নিজের জীবনে একটু বাস্তবায়ন করার চেষ্টা করুন, বেহায়াপনা থেকে বেরিয়ে আসুন, নিজেকে মানুষ রূপে পরিচয় দেওয়ার চেষ্টা করুন। তো বিষয়টা হচ্ছে যে বিবাহটা যেহেতু ইবাদত, আমাদেরকে ইবাদতের ন্যায় করতে হবে। হ্যাঁ, সেটাকে ইসলাম একটা বিবাহ কিভাবে দিতে হবে সেটা ইসলামিক নিয়ম অনুসারে আমাদের জাননেওয়ালা ব্যক্তির কাছ থেকে জেনে নিতে হবে। এখানে কোনো মানে মানে বিবাহের বিষয়টা যেহেতু ইসলামের একটা ইবাদতের বিষয়, সেই হিসেবে ইসলামিক কোনো স্কলার বা ইসলামিক কোনো জাননেওয়ালা ব্যক্তির মাধ্যমে এটা জেনে নিয়ে কাজ করাটাই অতি উত্তম।
কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে এখানে আমরা তাদেরকে প্রাধান্য দেই না। আমরা ওই স্ট্যান্ডার্ড দুলাভাই রয়েছে, যার তো দুনিয়ার বাঁচিয়ে থাকার অধিকারে হারিয়ে ফেলছে, এমন দুলাভাই, সে তো দুনিয়াতে বাঁচিয়ে থাকার অধিকারই নাই তার। তো এই দুলাভাইকে আমরা স্ট্যান্ডার্ড দুলাভাইকে দায়িত্ব দিছি বিবাহর আলোচনা করার জন্য। আর কাকে দিয়ে দায়িত্ব দিছি জানেন? ওই যে অমুক, আমার ওই মামা তোমার কলেজের প্রফেসর, আর আমার ফুফা তোমার ওই হাই স্কুলের হেড টিচার, আর আমার ওই খালু কোর্টের উকিল, আর আমার ওই অমুক জামাই আমার কোর্টের মুহুরি, মানে ইত্যাদি এই সমস্ত ব্যক্তি যাদের ইনকামের মানে হারাম উপার্জন দিয়ে ভর্তি, যাদের মানে জীবন যে নিজের ব্যক্তি জীবন চলার কোনো নীতিমালার উপর চলার মতন কোনো পরিবেশ নেই, তাদের জীবনযাত্রা ইহুদি খ্রিস্টানদের ন্যায় চলাফেরা, ওই ওদেরকে দিয়েই কিন্তু বিবাহের আলোচনাগুলো আমরা সম্পূর্ণ করি। তো ওদেরকে দিয়ে যে বিবাহের কাজগুলো সম্পন্ন করতেছি, তাতে কি মনে করেন যে এই বিবাহগুলো শুদ্ধ হচ্ছে, এই বিবাহগুলো হচ্ছে? আর এই বিবাহগুলোর পরবর্তীতে মানে বিশাল কেলেঙ্কারি সৃষ্টি হয়, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ ছন্দ আনন্দ সব উড়ে চলে যায়। হ্যাঁ, দাম্পত্যরা সুখী হতে পারে না। এই সমস্ত নাপাক কিছু কর্মকাণ্ডর কারণে এগুলো বিবাহ মানে দাম্পত্যদের জীবন সুখীময় হয়ে উঠতে পারে না। তো যদি তারা কোরআন সুন্নাহ অনুযায়ী বিবাহগুলো করতো, তাহলে অবশ্যই সুখ শান্তি, দাম্পত্য জীবনে সুখ শান্তির একটা ধারাবাহিকতা বজায় থাকতো। তো আপনি মনে করছেন যে এগুলো আমি ফাজলামি করে বলছি, ইয়ার্কিমূলক কথা বলছি, তাই না? ইয়ার্কি না, আমি আমার নিজের জীবনের কথা বলছি। নিজে আমি বাস্তবে সমাজে, আমি আমাদের এলাকায় আরও অন্য অন্য এলাকার অন্য অন্য গ্রামের আমি এ নাগাদ আমি 36টা বিবাহ আমি দিয়েছি ছেলেমেয়ের। আমি গ্যারান্টি চ্যালেঞ্জমূলক বলতে পারি, আমি যে বিবাহগুলো দিচ্ছি ওই দম্পতিরা এখনও সুখে আছে। কারো 5 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর হয়ে গেল, তারা দুটো করে বাচ্চা, তিনটা বাচ্চা, একটা বাচ্চা সবারই হয়েছে। জিজ্ঞেস করে দেখেন তারা কতখানি সুখে আছে। আর আপনি যে বেহায়া মতন অনইসলামিক কৃষ্টি কালচার অনুযায়ী বিবাহগুলো দিয়েছেন, তো ওই বিবাহগুলো আর আমি যে বিবাহগুলো আলোচনা, আমি বিবাহর যে আলোচক ছিলাম, মানে সাধারণ নোংরা ভাষা যারা, নোংরা মানুষের যারা ঘটক বলে, তো ঘটক আমি বলাটাকে পছন্দ করি না, যেহেতু আমি কোনো টাকা পয়সা নিয়ে কারো বিবাহ দেইনি, আমি ফ্রিতে পরিষেবা দিয়েছি। ফ্রিতে মানুষের মেয়ের বাবার 4 লক্ষ 10 লক্ষ টাকা আমি সেভ করে দিয়েছি, আর ছেলেদেরকেও কোরআন সুন্নাহ অনুযায়ী পুরুষের ন্যায় বিবাহ দিয়েছি। আমি নিজে এগুলো করেছি, যার কারণে কথাগুলো বলতে আমার সহজ হচ্ছে, বুঝতে পারলেন?
নিজে কিছু করতে না পারলে বলাটাও কিন্তু মূর্খামি। আগে কিছু করতে হয়, তারপরে বলতে হয়, তাহলে ওটা শোভনীয় হয়, ওটা মানুষের কাছে প্রশংসায় পাত্র হয়ে দাঁড়ায়। তো ওই জন্য আমি করছি বলে কথাগুলো আমি বলতে পারছি আর কি। হক কথা বলতে তো আর কোনো দোষ নেই। হক কথা হয়তো একটু কিছুক্ষণ তিতে লাগবে, কিন্তু তিতে লাগলেও ওটা পরক্ষণে আবার ওটার স্বাদ পাওয়া যায়। তো যাক, তো এই ছিল আর কি আজকের আলোচনা ভিডিওর মাধ্যমে। তো আমি পরিশেষে যেটা বলবো যে আমি যেহেতু এই অনইসলামিক কৃষ্টি কালচারের যে বিবাহগুলো, এগুলো যেহেতু আমি ত্যাগ করেছি, তো ইতিপূর্বে হয়তো অনেকেই আমার ব্যাপারে জেনেছেন। তা আমি আমার জ্ঞাতি গোষ্ঠী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে আমি অনুরোধ করব যে যারা ইসলামিক রীতিনীতি অনুসারে বিবাহ দিতে পারবেন না, দয়া করে আমার মতন রামিউল ভাইকে কেউ দাওয়াত দিবেন না, বা আমার মতন রামিউল ভাইস্তাকে বা ভাগিনাকে, যাই যেটা সমান আমার হন, আমি তাদেরকে অনুরোধ করে বলবো যে এই নোংরা কৃষ্টি কালচার, বেহায়াপনা, বেলজ্জা পরিবেশে আমাকে দাওয়াত দিবেন না। তাহলে আমি আপনার প্রতি আন্তরিকতা থাকবো, আপনার প্রতি যথেষ্ট খুশি হব, আপনার প্রতি সম্মান প্রদর্শন করব। যদি আপনি আমাকে দাওয়াত দিয়ে আমাকে বিরক্ত বোধ মনে করেন, আমাকে যদি ওই পরিবেশে নিয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি, তাহলে আমি আপনাকে ঘৃণা করব, আপনার সাথে আমি সম্পর্ক ত্যাগ করে দেবো, আপনাকে আমি খারাপ জানবো। তো আপনি আমার জায়গাটা আসতে পারেননি, সেটা আপনার ব্যর্থতা, কিন্তু আমি এসেছি, আমি কোরআন সুন্নাহ মেনে চলতেছি, এটা আমার সফলতা মনে করে আমি। আমাকে সাধুবাদ জানা দরকার, আমাকে সাহায্য করা দরকার, যাতে আমি আরও ভালো থেকে ভালো কিছু ইমানি পথে চলতে পারি। তা আপনি আসতে পারেন, আপনার এটা ব্যর্থতা, আপনার এটা মূর্খামিতা, আপনার এটা অজ্ঞতা, আপনার এটা জাহেলিয়ত, আপনার এটা গায়রাতহীন। তো যাক, আপনি এই সমস্ত বিষয়গুলো আপনারও বোঝা দরকার। যেহেতু আপনি মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন, সেহেতু আপনাকে গায়রাত বুঝতে হবে। বেহায়া, বেলজ্জা, বেশরমা এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে। হ্যাঁ, আপনার আমার, আপনার মেয়ে, আমার বোন, আমার মা, আমার ভাগ্নি ইত্যাদি সকল মহিলাকে আমাদের সেফ রাখতে হবে। হ্যাঁ, একটা বিবাহ কেন্দ্রে তাদের জেনা ধর্ষণ হবে, এটা আমি মেনে নিতে পারি না। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলো থেকে মুসলিম হিসেবে একজন নিজেকে বাঁচিয়ে রাখতে হবে, নিজের ইমানকে শক্ত করে মজবুত করে রাখতে হবে। তো যাক, এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু কথা বললাম। সর্বশেষ যেটা আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আমি আরও মানে কঠোরভাবে বলতেছি, যারা ইসলামিক রীতিনীতি অনুসারে বিবাহ দিতে পারবেন না, দয়া করে আমার মতন এই হতভাগাকে এই বিবাহগুলোতে দাওয়াত করিবেন না। আমি অপছন্দ করি, আমি ওই সমস্ত পরিবেশে যাওয়াটাকে আমি ঘৃণা করি। সুতরাং আমাকে এড়িয়ে যাওয়াটাই ভালো হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।